আসসালামু আলাইকুম। আপনার যে কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনি কিভাবে ফেসবুকের মাধ্যমে আপনি খুঁজে বের করবেন? আপনি হয়তো সার্চ করেছেন বা আপনি বিভিন্ন উপায়ে অনেক চেষ্টা করেছেন কাউকে খুঁজে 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 বের করার ফেসবুকে, কিন্তু আপনি কোনো অবস্থাতেই খুঁজে পাচ্ছেন না বা সার্চ করলেও তার আইডি আপনার সামনে শো হচ্ছে না বা আসছে না, আপনি খুঁজে পাচ্ছেন না। সো আজকে এমন একটা প্রসেস আপনাকে দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো, আপনি যেটা প্রসেসটা যদি ফলো করেন এবং সে ফলো করে সে সেই সেভাবে যদি আপনি চেষ্টা করেন তাহলে খুব সহজেই আপনি আপনার সেই ফ্রেন্ড সার্কেলকে খুব সহজে ফেসবুক আইডির মাধ্যমে বা ফেসবুকে আপনি খুব সহজে খুঁজে পাবেন। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেন বন্ধুরা, আপনি যে ফ্রেন্ড সার্কেলকে আপনি ফেসবুক আইডিতে বা ফেসবুকের মাধ্যমে আপনি খুঁজে পাচ্ছেন না বা খুঁজে বের করতে চাইছেন, সেটা আপনি বের করার জন্য আপনি একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনি এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। দেন সার্চ অপশনের উপর ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন কিউআর কোড। কিউআর কোড লিখে আপনি এখানে সার্চ করবেন। কিউআর কোড লিখে সার্চ করলে এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো একদম উপরের দিকে যে একটা অপশন আপনার সামনে শো হচ্ছে, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো এখন আপনাকে যে প্রসেসটা বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলে যে যে আইডি আইডিতে আইডিটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেই ফ্রেন্ড সার্কেলের আইডিটা আপনি এই প্রসেসের মাধ্যমে তাকে বলবেন যে তার আইডির একটা কিউআর কোড আপনাকে দিতে। সো তার আইডির কিউআর কোড আপনি কিভাবে নেবেন সেজন্য আপনার আপনি যেখানে দেখতে পাচ্ছেন মাই কিউআর কোড এই অপশনের উপর ক্লিক করবেন। মাই কিউআর কোড মানে এটা হচ্ছে আমার ফেসবুক আইডির কিউআর কোড। সেসব সেক্ষেত্রে আপনি যদি আপনার কিউআর আপনি এই প্রসেসে আসার পর আপনি মাই কিউআর কোডের উপর ক্লিক করেন, সেটা হচ্ছে যে কিউআর কোড আপনার সামনে শো হবে সেটা হচ্ছে আপনার কিউআর কোড। এবং আপনার ফ্রেন্ড যে ফ্রেন্ডকে আপনি ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করার চেষ্টা করতেছেন বা খুঁজে পাচ্ছেন না, সেই ফ্রেন্ড ফ্রেন্ডের আইডিতে সে যদি মাই কিউআর কোড অপশন ক্লিক করে সেটা হচ্ছে আপনার তার কিউআর কোড। তো তার কিউআর কোড আসার পর আপনি আপনি চাইলে কিউআর কোডটা সে যদি চায় কিউআর কোডটা আপনাকে স্ক্রিন স্ক্রিনশট দিয়েও পাঠাতে পারে বা শেয়ার অপশন দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশনের উপর ক্লিক করবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে এখানে যেসব সোশ্যাল বা সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার সামনে শো হচ্ছে এগুলোর মাধ্যমে সে আপনার আপনাকে কিউআর কোডটা আপনাকে পাঠিয়ে দিতে পারে। সো কিউআর কোড পাঠিয়ে দিলে আপনি এখানে স্ক্যানিং অপশন আছে, স্ক্যানিং অপশনের মাধ্যমে আপনি সিলেক্ট করতে পারবেন। স্ক্যানিং অপশন দেখতে পাচ্ছেন, এদিকে স্ক্যান অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি এখানে স্ক্যানিং করতে পারেন। স্ক্যানিং স্ক্যানিং করতে পারেন। যদি আপনার এখানে যদি গ্যালারিতে যদি ছবিটা সেভ হয়ে যায় সেক্ষেত্রে গ্যালারি থেকেও আপনি ছবিটা স্ক্যানিং করে নিতে পারেন। স্ক্যানিং করার জন্য ইনপুট ফ্রম গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে। সো এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার সামনে এরকম আপনার গ্যালারির যত ছবি রয়েছে সমস্ত ছবি শো হবে এবং ছবির উপর শো ক্লিক করলে আপনি অটোমেটিকভাবে আপনার যে ফেসবুক আইডি রয়েছে ফেসবুক আইডি আপনি খুঁজে পাচ্ছেন না সেটা স্ক্যানিং করে আপনি অটোমেটিকভাবে খুঁজে পাবেন। সো বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি যে আপনার ফেসবুক ফ্রেন্ড সার্কেলের যে ফেসবুক আইডি আপনি কিউআর খুঁজে পাচ্ছেন, অনেক চেষ্টা করেও লিঙ্ক দিয়েও চার্জ দিয়েও নাম চার্জ দিয়েও কোনো অবস্থায় খুঁজে পাচ্ছেন না, সেটা এই প্রসেসের মাধ্যমে এক ক্লিকে আপনি খুব সহজে আপনি খুঁজে পাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে এসেছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।